সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে আমরা আপনাদেরকে জানাবো, আপনারা যখন পানির পাম্প কিনতে আসেন কোন পাম্প বা কোন ব্র্যান্ডের পাম্পটি আপনারা কিনবেন এটা সিলেক্ট করতে পারেন না। আপনাদের বাজেট অনুসারে আজকে আমরা বিস্তারিত জানাবো যে আপনাদের বাজেট অনুসারে কোন পাম্পটি আপনার জন্য ভালো হবে। না টেনে পুরো ভিডিওটি দেখুন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সবার আগে পাম্প মোটরের সঠিক তথ্য ভিডিও পেতে ওয়াটার সলিউশন বিডি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আমরা প্রথমে আপনাদেরকে বলবো, আপনার বাজেট যদি ভালো থাকে তাহলে এক নাম্বার হলো ইতালির বিশ্ববিখ্যাত পেড্রোলো পানির পাম্প। পেড্রোলো পানির পাম্পের কিন্তু বেশ কিছু ক্যাটাগরি হয়ে থাকে, যেমন আপনার jet pump, submersible pump, irrigation pump, তারপর submersible mud pump, automatic pressure booster pump. আপনার যে কোনো পাম্পই লাগুক আপনারা পেড্রোলো ব্র্যান্ডের এই পাম্পগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটা হলো ইতালির। আর পেড্রোলো পাম্পগুলো কেনার ক্ষেত্রে আপনারা একটা জিনিস চিন্তা করবেন যে ডিলার পয়েন্ট থেকে কেনার চেষ্টা করবেন অথবা কোম্পানির সেল সেন্টার থেকে। এই জায়গাগুলো থেকে কিনলে আপনারা ডিলারশিপ থেকে কিনলে এক নম্বরে আপনারা অরিজিনাল মাল পাবেন, দ্বিতীয়ত হলো আপনারা ডিসকাউন্ট পাবেন। আর যদি কোম্পানির সেল সেন্টার বা শোরুম থেকে কিনেন মাল জেনুইন পাবেন বা ডিসকাউন্ট কম পাবেন। তারপর দ্বিতীয় নম্বরে আপনারা ইতালির ভিতরে আপনার পেন্টেক্স ব্র্যান্ডের একটা পাম্প আছে, ওই পাম্পটা কিনবেন। ওগুলারও jet pump, centrifugal pump, submersible pump হয়ে থাকে। পেটগুলো থেকে দাম তুলনামূলক কিছু কম আছে, আবার কিছু কিছু মডেলের পাম্পের দাম কিন্তু অনেক বেশি পেড্রোলো থেকেও। আর তিন নম্বরে আপনারা ইতালির মধ্যে যদি পাম্প কেনেন তাহলে আপনারা ফোরাস ব্র্যান্ডের পাম্প কিনবেন। সেম ফোরাস ব্র্যান্ডের মধ্যেও আপনার jet pump, centrifugal pump, submersible pump সহ ইত্যাদি মডেলের পাম্পগুলো হয়ে থাকে। এগুলো একটু হাই বাজেটের পাম্প। পেড্রোলো এক নাম্বার, পেন্টেক্স দুই নাম্বার, ফোরাস তিন নাম্বার। এই তিনটা হলো যদি আপনার বাজেট হাই থাকে তাহলে আপনার জন্য। এবার আপনার যদি একটু কম বাজেটের মধ্যে একটু ভালো ব্র্যান্ডের বা ভালো মানের পাম্প কিনতে চান, কোনটা কিনবেন? তাহলে অবশ্যই আপনাকে চায়না যেতে হবে। চায়নার মধ্যে যদি আপনারা পাম্প কিনেন তাহলে নাম্বার ওয়ানে আসবে লিউ পাম্প। লিউ পাম্পেরই same centrifugal pump, jet pump, submersible pump, irrigation pump, mud pump, automatic pressure booster pump সহ ইত্যাদি যেই মডেলের পাম্পগুলো বাংলাদেশ মার্কেটে পাওয়া যায় সবগুলো পাম্পে কিন্তু লিউ ব্র্যান্ডের রয়েছে। আর লিউ ব্র্যান্ডের পাম্পগুলো কিন্তু চায়নার মধ্যে অন্য অন্য যে ব্র্যান্ডের পাম্পগুলো হয় সব থেকে একটু দাম বেশি হবে, তাদের গুণগত মান অনেক ভালো। আর এই ব্র্যান্ডের পাম্পগুলো কেনার ক্ষেত্রে আপনারা ডিলার পয়েন্ট থেকে কিনবেন। লিউ ব্র্যান্ডের পাম্পগুলো যদি ডিলার পয়েন্ট থেকে কিনেন তাহলে আপনারা নাম্বার ওয়ান আপনারা ডিসকাউন্ট পাবেন, দ্বিতীয়ত হলো অরিজিনাল মাল পাবেন। আর কোম্পানি থেকে নিতে গেলে আপনারা ডিসকাউন্টটা কম পাবেন, অরিজিনাল মালই পাবেন। চায়নার মধ্যে যদি আপনারা দুই নাম্বারে কিনতে যান তাহলে আমরা বলবো সিমজি ব্র্যান্ডের পাম্প। সিমজি ব্র্যান্ডের পাম্প হলো চায়নার মধ্যে ভালো কোয়ালিটি পাম্প, লিউর পরের অবস্থানে আছে। এই ব্র্যান্ডের পাম্পগুলো সেম আপনারা সবগুলো মডেলের পাম্পই পেয়ে যাবেন। লিউ থেকে কিছু কিছু মডেলের দাম এই ব্র্যান্ডের পাম্পে কম আছে।
এবার যদি আপনারা চায়নার মধ্যে তিন নম্বরে পাম্প দেখেন তাহলে আপনারা দেখবেন মার্কুইস ব্র্যান্ডের পাম্প। মার্কুইস কিন্তু চায়নার ব্র্যান্ড, দাম একটু কম হলেও কিন্তু গুণগত মান অনেক ভালো। এই পাম্পটা আপনারা দেখতে পারেন। এই পাম্পের মধ্যেও অল ওভার সব মডেলের পাম্পগুলো কিন্তু বাংলাদেশ মার্কেটে অ্যাভেলেবেল পাওয়া যায়, ডিলার পয়েন্ট থেকে কিনতে হবে। আর চায়নার মধ্যে যদি আপনারা চার নম্বরে যান, চার নম্বরে আমরা বলবো আপনাদেরকে busy flow brand. Busy flow ব্র্যান্ডের পাম্পগুলো কিন্তু পেট্রোলো কোম্পানি মার্কেটে করতেছে বাংলাদেশ মার্কেটে। তো এই ব্র্যান্ডের পাম্পগুলোরও মোটামুটি অনেকগুলো মডেলের পাম্পই পাওয়া যায়, এই পাম্পটাও কিনতে পারেন। আর বাংলাদেশ মার্কেটে সবচেয়ে বেশি চলে গাজী আরএফএল। আমি গাজীকে রাখবো পাঁচ নম্বরে। গাজী ব্র্যান্ডের পাম্প বাংলাদেশ মার্কেটে বহুত অনেক কোয়ান্টিটি বিক্রি হয়, বাট গুণগত মান কিন্তু আপনার লিউ, সিমজি বা বিজি ফ্লো এটার মতো হবে না, একটু ডাউন হবে। বাট এই পাম্পগুলো আপনারা নিতে পারেন, তাও ডিলার পয়েন্ট থেকে কিনবেন। ছয় নম্বরে আপনারা আরএফএল ব্র্যান্ডের পাম্প আছে, এই পাম্পগুলো দেখবেন। তো আমরা এখন যেই ব্র্যান্ডের পাম্পগুলোর কথা আপনাদেরকে বললাম, প্রতিটি ব্র্যান্ডের পাম্প কিন্তু অফিসিয়াল সার্ভিস ওয়ারেন্টি থাকে। কোনো রকম সমস্যা হলে কিন্তু এই পাম্পগুলো আপনাদেরকে আনতে হবে না। ফোন দিলে কোম্পানির টেকনিশিয়ান আপনাদের যেখানে পাম্প থাকবে সেখানে গিয়ে সমাধান করে দিয়ে আসবে, তার জন্য কোনো টাকা পয়সা দিতে হবে না। আর যদি আপনারা একটু গাজী আরএফএল থেকে কমে যান তখন কিন্তু আপনারা নন ব্র্যান্ডের পাম্প পাবেন। দেখা যায় গাজী যেই পাম্পটা আপনি কিনতে পারবেন ছয় হাজার টাকা দিয়ে, নন ব্র্যান্ডের আপনি কিনলেন চার হাজার বা পাঁচ হাজার টাকা দিয়ে। তো গাজী কোম্পানি আপনাকে দুই বছর ওয়ারেন্টি প্রোভাইড করবে, দুই বছরের মধ্যে যে কোনো সমস্যা হবে কোম্পানির খরচ আপনাকে সমাধান করবে।
submersible কত ইঞ্চি বোরিং করছেন?
আর নন ব্র্যান্ডের পাম্পটাই কিন্তু আপনার কেনার সময় এক হাজার দেড় হাজার টাকা কমে পাবেন।
বাবা, submersible বোরিং কত ইঞ্চি করছেন?
বাট যদি আপনার এক বছরের মধ্যে বা দুই বছরের মধ্যে একবার নষ্ট হয়, একটা পাম্প সমাধান করতে কিন্তু মোটামুটি দুই থেকে আড়াই হাজার টাকার মতো লেগে যায়। তো এবারে যে দেখা যায় আপনার এই পাম্পটার কিন্তু দাম কম দিয়ে কিনলেও কিন্তু পরবর্তীতে আপনার খরচ হওয়ার একটা চান্স থাকে। তাছাড়া আপনার ব্র্যান্ডের পাম্পগুলোতে যেই রকম কোয়ালিটি মেনটেন করে, নন ব্র্যান্ডের পাম্প কিন্তু ওই ধরনের কোয়ালিটি মেনটেন করে না।
হ্যাঁ, আমরা শুধু পাম্পেরটা বলতে পারবো, আদার্স আপনি বোরিং এর হেরারে জিজ্ঞাসা করে কত ফুট নিচে নামাবেন, পাম্প কত কত ফুট নিচে নামাবেন, এগুলো জানেন।
এই জন্য বাড়ির জন্য যখনই যে কোনো ব্র্যান্ডের পানির পাম্প কিনেন না কেন একটু কোয়ালিটিফুল জিনিস কিনবেন, বিশেষ করে submersible pump আর mud pump. Submersible mud পাম্পগুলো হলো ঠেকা পাম্প। যেসব এলাকা দেখা যায় মাটির নিচে অনেক নিচে ওয়াটার লেভেল ডাউন হয়ে গেছে, সেসব এলাকার জন্য কিন্তু আপনারা submersible pump ব্যবহার করেন।
সাড়ে নয়শো পাম্পটা সাড়ে নয়শো নিচে নামবে।
তো submersible পাম্পটি একটা পাম্প উঠাইতে নামাইতে কিন্তু বেশ ভালো অ্যামাউন্টের একটা টাকা খরচ হয়।
ভাই, পাম্পটা কত ইঞ্চি নামবে?
এই জন্য আমরা বলবো আপনাদেরকে submersible পাম্পগুলো একটু ভালো ব্র্যান্ডের কেনার চেষ্টা করবেন, আপনার বাজেট অনুসারে, যেটা আপনার বাজেট অনুযায়ী হয় সেই পাম্পটা কিনবেন।
পাম্পটা কত ইঞ্চি নামবে এটা জানেন? আপনি তো বললেন submersible বোরিং করলে তো submersible
আর সবসময় ডিলার পয়েন্ট থেকে পাম্প কিনবেন। আর অনলাইনে অনেক অত্যাধুনিক ভিডিও দেওয়া থাকে যে সত্তর পার্সেন্ট আশি পার্সেন্ট ডিসকাউন্ট, আসলে এগুলো সঠিক কোনো ইনফরমেশন না, এগুলো সম্পূর্ণ
সেন্টি দিলেন। আপনি তো submersible বললেন।
মানুষকে প্রতারণামূলক ভিডিও দেওয়া থাকে। আপনার যেই মালের দাম দেখা যায় দশ হাজার টাকা, প্রতারকরা এই মালের অফার করে তিন হাজার সাড়ে তিন হাজার টাকা। তখন দেখা যায় কিন্তু আপনার দুইশো তিনশো টাকা আপনি অ্যাডভান্স পাঠান, পরবর্তীতে আপনাকে আর মালও পাঠায় না, আপনার ফোনও রিসিভ করে না। এই জন্য অথেন্টিক জায়গা থেকে যারা পাম্প রিলেটেড ভিডিও বানায় তাদের ভিডিও দেখে আপনারা পাম্প চয়েস করবেন, তাহলে আপনারা কখনোই ঠকবেন না। আর নিজের পাম্প পারলে নিজে এসে দেখে শুনে নিয়ে যাবেন। আর মার্কেটে যখন আপনারা পানির পাম্প মোটরগুলো কিনতে আসবেন, দালাল থেকে বিরত থাকবেন।
দালালের সাথে গেলে আপনারা হয় মালে ঠকবেন, নাহলে দামে ঠকবেন। আমরা সবসময় পাম্প মোটরের সঠিক তথ্যগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করে থাকি। আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে থাকে তাহলে ওয়াটার সলিউশন বিডি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।
ছয় চার কি এটা ছয় চার পাম্পের।
ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।